আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। যারা পরী হাজির করতে ইচ্ছুক, অনেক ধরনের আমল করছেন, আমার চ্যানেলে এগুলো আপলোড করি না, তাও অনেকে রিকোয়েস্ট করার কারণে, অনেকে বিভিন্ন সাধনা চাওয়ার কারণে আজকে একটা ভিডিও দিতেছি। পরবর্তী কোনো ভিডিওতে আরও ইনশাল্লাহ সামনে দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের আগ্রহী হন, কমেন্টে জানাবেন, কোনো সাধনা লাগলে, কোনো কিছু লাগলে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য যতটুকু পারবো ইনশাল্লাহ দিয়ে দেব। আজকের যে আমলটি সম্পূর্ণ কোরআনি একটি ইসলামিক আমল, একটা এসএম এর মাধ্যমে, অনেকে মন্ত্র বলতে পারেন, অনেকে এসএম বলতে পারেন, যে যেটাই বলেন ওইটা দিয়ে আপনি হাজির করতে পারবেন। আপনারা চাইলে আমার কাছ থেকে চালান করে দেশ এবং দেশের বাহির থেকে নিতে পারবেন, চাইলে আংটি দিয়ে হাজির করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জিনিস পাঠিয়ে দিব, আংটি পাঠিয়ে দিব, ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে কাজে নামবেন। আমি 100% শিওরতার সঙ্গে বলতে পারি, কাজ করবেন, বন্দুকের গুলির মতো কাজ করবে। যদি আপনার রুহানি শক্তি থাকে, তাইলে আপনি হাজির করতে পারবেন। আগে রুহানি শক্তি অর্জন করবেন। অনেক ইউটিউবে আমল দিচ্ছে রুহানি শক্তির, আপনার ওগুলা দেখে রুহানি শক্তি হাসিল করে আপনি এটাই করতে পারেন। চাইলে আপনি আমার আংটিটা নিয়ে এটা করলে এক রাতের ভিতরে আপনি দেখতে পাবেন। আর না হয় আপনাকে 21 দিন পর্যন্ত সাধনটা চালিয়ে যাইতে হবে। সাধনের জন্য আপনার প্রথমত সবসময় পাক পবিত্র থাকতে হবে, প্রত্যেকদিন গোসল অবস্থা থাকতে হবে, একলা থাকতে হবে। কাউকে আমলের কথা বলা যাবে না। যদি বলে দেন, তাইলে আপনার আমল কোনোভাবে কাজ করবে না, হাজিরও হবে না। এটার মধ্যে কোনো ডর, কোনো ভয়, ভীতি কিচ্ছু নাই। কোনো ভয় হবে, কোনো ডর হবে, এমন কোনো ব্যাপার নাই। এটা হাজির করে আপনি সকল ধরনের কাজ করতে পারেন। যারা তন্ত্রমন্ত্র জগতে আছেন, যারা এই জগতে আছেন, তারা অবশ্যই এই ধরনের একটা লাগবে তাদের। এই ধরনের যদি একটা পারেন হাজির করতে, আপনি সকল কাজ, যেই কোনো ধরনের কাজ করাইয়া নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। একটা রুম নির্ধারণ করতে হবে, যে রুমে কোনো কিছু থাকবে না, কোনো জিনিস থাকবে না, শুধু আপনি এই কাজটা করবেন। ওই রুমের মধ্যে আপনি একটা জায়নামাজ বিছাইয়া দিবেন, কেবলামুখী হয়ে বসতে হবে। বৃহস্পতিবার দিবাগত রাতে, বৃহস্পতিবার দিবাগত রাতে পাক পবিত্র অবস্থায় গোসল করে কেবলামুখী হয়ে বসে আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া দিবেন। পরে আমলটি করবেন, চোখটা বন্ধ করবেন, আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন, পরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। এই আমলটি 3000 বার জপ করতে হবে, 21 দিন পর্যন্ত চালাইয়া যেতে হবে। যাদের রুহানি শক্তির আংটি নিয়েছেন, একটা আংটি আছে, ওই আংটিটা যারা নিয়েছেন, ওই আংটির মাধ্যমে আপনারা হাজির করতে পারবেন।
ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করে আংটির বিষয়ে জানবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে আমার নাম্বারে। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা ভিডিও সম্পূর্ণ দেখেন নাই, তারা আমার নাম্বারে ফোন দিয়ে বারবার বিরক্ত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।